নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, তার দরুন ভিডিও দিতে পারিনি। আর দেখিস, আজকে বাড়ি আছি। আমাদের কুল, কাঁকরোল, পেঁপে সব দিয়ে দেওয়া হয়ে গেছে। পেঁপের চারা দেওয়া হয়ে গেছে। এই যে পেঁপের চারা দিয়েছে, আর আপনার কাঁকরোল, এই যে কাঁকরোল, এই যে গাছ, কাঁকরোল গাছ, দেখুন কাঁকরোল গাছ সব দাঁড়িয়ে গেছে সব। এই যে কুল গাছ, কুল গাছ দেওয়া আছে এই পর্যন্ত, এই সাইডে সব কুল গাছ। আর এখান থেকে আপনার এখান থেকে এই সাইডটা পুরো পেঁপে গাছ। যেদিন কাঁকরোল আপনার কুলের চারা পুঁতেছিল আমি বাড়িতে ছিলাম না, সেই জন্য আর দেখাতেও পারিনি আপনাদের। এইসব পেঁপের চারা, একটু জলের প্রয়োজন আছে, মাটি দেখছি শুকিয়ে গেছে এই পেঁপের সাইডটা। আর এই দেখুন, এই যে দিয়েছে বাদাম,
চারা বেরিয়ে গেছে।
এই যে চারাও বেরিয়ে গেছে বাদামের।
কালকে না পরশু দিন দিল।
এই যে বাদামের চারা, এইসব চারা বেরিয়ে গেছে। এই যে অয়ন এসছিল পড়তে, কবে এসছিলি বাদাম পড়তে?
ওই তো পরশু দিন একটু পরে পরে হবে।
এই একটা চারা দেখছি একটু নুমিয়ে গেছে, এটা পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে ভাব, দেখা যাক কি হয়। আর এধারে তো সেই পুরনো কাঁকরোলের গাছ যেভাবে ছিল সেইভাবে রাখা হয়েছিল, গাছ হয়েছে দেখছি এতে। এই গেট যেভাবে ছিল সেইভাবেই, এক কাকা বলেছিল যে মারতে হবে না, থাক ওইভাবে। আবার এর সাথে আপনার কুলের চারাও দেওয়া হয়েছে, এটুকুর ভেতরে কুলের চারাও দেওয়া হয়েছে। তো অয়ন ছিল পোতার দিন, কিন্তু আমি ছিলাম না, আমি এক জায়গায় গিয়েছিলাম সেই জন্য। স্কুল যাবি না?
না,
কেন?
কালী পুজো না, তার জন্য।
বেশ 5-7 দিন পরে মাঠের দিকে আসলাম আবার। এই দেখুন, এই যে কুলের চারা দেওয়া হয়ে গেছে। পাশের জমি যে দাদাটা পেঁপে লাগিয়েছিল কিছুদিন আগে, দেখুন গাছ কত বড় বড় হয়ে গেছে সব। পেঁপের সাথে বাদামও দিয়েছে দেখছি।
এই দেখুন আমাদের সেই লেবু গাছে লেবু শুরু হয়ে গেছে। এই সব লেবু বড় হচ্ছে আস্তে আস্তে। ফুল যা হয়েছিল সে পরিমাণ লেবু হয়নি, হয়নি তার কারণ এই যে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এই যে নালসে পিঁপড়ে ফুলগুলোরে সব নষ্ট করছে। এই দেখুন, পিঁপড়েতে পুরো একদম পুরো ফুল ফুল সব নষ্ট করে দিচ্ছে। বাবাকে বলেছিলাম স্প্রে দিতে, দেয়নি সম্ভবত। এই দেখুন, এবার খুব ভালো হবে না লেবু। এই যে নালসে পিঁপড়ে, আমাদের এখানে নালসে পিঁপড়ে বলে। এই দেখুন, এরা পুরো একদম ফুলের সর্বনাশ করে দিয়েছে এরা। তাও যা আছে প্রচুর আছে লেবু, অসুবিধা নেই। এই যে লেবু হয়েছে, খারাপ না, কিন্তু একটু স্প্রে দিলে হয়তো ফুল এতটা পরিমাণ নষ্ট হতো না, এত নষ্ট হতো না লেবু। পিঁপড়েতেই সর্বনাশ করে দিয়েছে। প্রচুর লেবু হয় এই গাছটা, তার খুব বড় বড় লেবু হয় এই গাছটায়। এই যে আমার বাবা সকালবেলায় খাওয়া দাওয়া হচ্ছে, ইনপুট প্লাস আউটপুট খাওয়া দাওয়া করছে, তার মধ্যে হিসু হয়ে গেল। আজকে আমাদের এখানে বারোয়ারি যে কালী মন্দির, মায়ের মন্দির, সেখানে মায়ের পুজো আছে আজকে। আজকে পূজা। বাবা মাম খাচ্ছ? কি পড়লো মুখে আবার?
আরে মিক্সারে গুঁড়ো করা, এ দানা দানা আছে, সে দানা বাদে
বাবা টেস্টি টেস্টি বাবা, টেস্টি বাবা, বাবা টেস্টি।
বাড়ি করি যে
রাস্তায় যাবে? যাবে? চিবাচ্ছিস কি তুই? লিকুইড খাবার চিবি চিবি খাচ্ছিস? এ টেস্টি বাবা, টেস্টি।
লিকুইড। বাবা হ্যাঁ দেই দেই দেই
আর টেস্টি বাবা। ও কি দুষ্টুমি হচ্ছে?
ওমা,
ও কি?
রাস্তায় যাবো, রাস্তায় বুগাড়ি আসবে, বুগাড়ি।
এই দেখুন আমাদের গোবর দিয়ে পুরো বাড়ি লেপা দিয়েছে। মায়ের পূজা হবে আজকে, প্যান্ডেলও হয়ে গেছে। এই দেখুন প্যান্ডেল, এই যে প্যান্ডেল আমাদের এখানে গোবর দেওয়ার কাজ চলছে।
না তুমি নেও, অত।
গোবর দিয়ে কেউ চান করবি?